টিকল না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্কের বন্ধুত্ব। ট্রাম্প ক্ষমতায় আসার কয়েক মাসের মধ্যেই সম্পর্ক তিক্ত হল দুজনের। রীতিমতো সম্পর্ক খারাপের খেসারত দিতে হচ্ছে মাস্ককে। প্রথমেই তাকে ছাড়তে হয়েছে ট্রাম্প প্রশাসন। এবার ট্রাম্পের সঙ্গে প্রকাশ্যে বিবাদে জড়ানোই ক্ষতি হলো কোটি কোটি টাকার। ট্রাম্পের সঙ্গে বিবাদ নিয়ে মুখ খুলতেই বিপাকে এক্সের সিইও। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন মানেই কারি কারি টাকার খেলা। সেই টাকা জোগাতে হিমশিম খাচ্ছিলেন ট্রাম্প। তখনই এগিয়ে আসেন মাস্ক। তার কোটি কোটি টাকার বিনিয়োগ ট্রাম্পকে নির্বাচনে জিততে সাহায্য করেছিল। ওই সময় জুটি বেঁধেছিলেন ট্রাম্প ও মাস্ক। হু হু করে বেড়েছিল মাস্কের টেসলার দাম। কিন্তু কয়েক মাসের ব্যবধানে বদলে যায় ট্রাম্প ও মাস্কের সম্পর্ক। সম্পর্কের অবনতির নজির মিলল বৃহস্পতিবার। এদিন মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে বিপুল ধস নামে টেসলা শেয়ারে। প্রায় 14% শেয়ার পড়ে মাস্কের ইলেকট্রিক গাড়ি নির্মাতা সংস্থার। এর ফলে একদিনেই $50 বিলিয়ন খোয়ালেন মাস্ক। টেসলার যা এখনো পর্যন্ত সবচেয়ে বড় বাজার দরে পতন, শেয়ার বাজারের ইতিহাসে যা এখনো পর্যন্ত সবচেয়ে বড় পতন। দিন কয়েক আগে ট্রাম্প প্রশাসনের জনকল্যাণমূলক বিলকে জঘন্য পদক্ষেপ বলেছিলেন ইলন মাস্ক। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট সাংবাদিকদের মুখোমুখি হয়ে হতাশার সুরে বলেছিলেন, মাস্কের আচরণ হতাশাজনক। ট্রাম্প নিজের সোশ্যাল media য় লেখেন, ইলন আমার বিরুদ্ধে গেলে আমার সমস্যা নেই, কিন্তু ওর এটা কয়েক মাস আগেই করা উচিত ছিল। তিনি এও হুমকি দেন যে ইলন মাস্কের সরকার থেকে পাওয়া চুক্তিগুলি কেটে দেওয়া হবে। এরপর ট্রাম্পের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু এই বিবাদ আরও বাড়িয়ে দিয়েছেন বলে মনে হচ্ছে।
KTV Shorts.